Hey guys, welcome back to Koushik Pal's channel.
Hey guys,
So আজ কি হতে চলেছে?
পিকনিক.
হ্যাঁ, আজ একটা পিকনিক হতে চলেছে, খুব ইন্টারেস্টিং একটা ভ্লগ হবে। তো তোমরা কিছু বলতে চাও?
সবাই খুব মজা করব, এনজয় করব।
খুব মজা হবে।
কি উপলক্ষে আজকে পিকনিক?
আর
আজ
নিউ ইয়ার
আজকে
31st December, নতুন বছরকে আমরা আগমন করব, সেই উপলক্ষে আজকে পিকনিকটা হবে।
শেষ তাই, আর নতুন বছরকে আমরা আগমন করব, হ্যাঁ সেই উপলক্ষে। আর সবাই খুব মজা করব আর এক্সাইটেড সবাই আমরা এই পিকনিকটা নিয়ে। তো তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো। আমাদের ব্যাপারটা হচ্ছে আলো
ফাইনালি
দেখি
আসছে, আলো আসছে, আলো আসছে।
সব আয়োজন হচ্ছে। কেমন লাগছে তোমার এখানে পিকনিক করে? খুব মজা লাগছে। এগুলোতে কি হবে? পকোড়া। কি কি আইটেম আছে আজকে পিকনিকে? হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এখনো তো মানে কিছু তৈরি হয়নি না? তাহলে নিউ ইয়ার সেলিব্রেশন কি ঠিক 12টার সময় হবে? নিউ ইয়ারের সেলিব্রেশন ঠিক কি 12টাই হবে? 12টার সময়। ও, দেখতেই পাচ্ছ সবাই এখানে সব রান্নার কাজ চলছে, সবাই ব্যস্ত। তো এখনো পার্টি কোনো কিছু এখনো সেভাবে চালু হয়নি, সবাই ব্যস্ত খুব আজ। এই যে আমাদের বৌদি পিকনিক করবে সেই জন্য এসেছে। এই যে সব এখানে বাচ্চারা সবাই নাচানাচি করছে, এই যে সব দেখতেই পাচ্ছ সবাই, সবাই যে যার মতো আনন্দ করছে আজকে। হ্যাঁ, টিটু, টিটু, এই যে ছেলেটার নাম টিটু, অভ্রদীপ। হ্যাঁ, টুপি পরবে টিটু। ও টিটু তো পড়ছে না, টিটুর ভাই।
এই পাপার বেটার একটা ডান্সের ভিডিও করতে হবে। সিঙ্গেল ভিডিও, সিঙ্গেল। আমি না, পাপা আর বেটার সিঙ্গেল ভিডিও করতে হবে।
এ বাবাই মুডে আছে আজকে, পুরা নাচতেছে। কদমে চলছে পিকনিকের সব প্রস্তুতি, এখনো কিছু হয়নি, এখন পাকোড়া হবে, সেই পাকোড়ারই সব আইটেমগুলো তৈরি হচ্ছে, সবাই যে যার কাজে ব্যস্ত। তো নেক্সট টাইম, হ্যাঁ নেক্সট টাইম আবার হবে। এই যে মা, ও মা, তুমি পিকনিক নিয়ে কেমন এক্সাইটেড? হ্যাঁ, অবশেষে আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হবে, সব তৈরি। খাওয়া দাওয়ার পরে আমরা নিউ ইয়ার সেলিব্রেশন করব। এই যে খাওয়ার জন্য তৈরি পাতা নিয়েছে, কিন্তু পাতার মধ্যে শুধু পেঁয়াজ দেখা যাচ্ছে, আর কিছু না। এই বিয়ে বাড়ির অনুষ্ঠান কেন আজকে? New year celebration, new year celebration হচ্ছে।
2024 সাল।
আমরা 2024-কে আগমন করব, সেই জন্য পিকনিক। মন এখন যেটা বলছি সেটা কর, এক্সট্রা চুপ। কি রে, এই যে কি নাম, সোনু, খাওয়া হয়ে গেছে এখনো পাতা পরিষ্কার তো, তা উঠিসনি। এই যে বৃষ্টি দেখ, শুধু বৃষ্টি সব খাওয়া হয়ে গেছে, শুধু লঙ্কাটা খায়নি। এই যে একটা মারবো কিন্তু।
বাবু থালাটা পড়ে যাবে খাবার যখন।
ওদের খাওয়া হয়ে গেছে, উঠেনি কেন এরা?
জল দাও, থালাটা ধোবো, জল দাও।
কি কেমন হয়েছে সব? দারুণ।
কেমন হয়েছে? কেমন? হ্যাঁ রিক, তুমি কি খাবা? রিকের পড়েনি না, রিকের পড়েনি।
না দিবে তো আমার খাক না, রাত করছে খাক না।
কিরে রে রূপ, কেমন হয়েছে?
ব্যস্ত হয়ে গেছে, বলছে না আর ফোকাস করা যাবে না অন্যদিকে, এইবার এই জায়গায় ফোকাস
ফাটাফাটি। রিকের পাতা কম, রিক বলে খাবে না।
এই যে বুড়িটাকে দেখতে পাচ্ছ না?
ও তাই তো। কি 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 একটা ছবি তুলে নি, একটা ছবি তুলে নি। ওরে বাবারে, দেখ কত রাত্রি 12টা বাজে, তাও তাকায় আছি। কি কি?
না, ও বললো আমি ফার্মে আছি।
এই শোনু, টাকা খাওয়ার সময় তাকাবি না, ব্যস্ত তোরা। ওই যে আমার মা চলে এসছে, আয়।
মাম্মা আর একটু খাবে না ফ্রাই? আমাদের সঙ্গে বসে পড়ো।
বলছে কি ব্যাপার, রায় একদিন পারি হয়ে গেল নাকি খেলতে খেলতে।
তুমি খাবা? তুমি খাবা? না বাবা,
হ্যাঁ হ্যাঁ ওই।
কি গো, কি লাগবে ঝোল তোর? হুম, আমরা সাকসেসফুলি 2024-এ প্রবেশ করলাম। আমরা সবাই 2024-এ প্রবেশ করলাম, 2023-কে বাই বাই জানিয়ে। তো কিছু বলো, তুমি 2024-এ তো প্রবেশ করলে, এবার বলো কিছু, এই 2024 তোমার কেমন গেলে তোমার ভালো হয় বলো কিছু সম্বন্ধে। আমাদের পিকনিক শেষের পথে, আর মাত্র কয়েকজন রয়েছে বাকি, ওদের খাওয়া হয়ে গেলেই হয়ে গেল।